হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য যে অঙ্কটা নিয়ে এসেছি আমি, তা হচ্ছে এক ব্যক্তি তার আয়ের 4-এর 3 অংশ ব্যয় করেন, তার সঞ্চয় আয়ের শতকরা কত? দেখো, একজন ব্যক্তি সে আয় করে এবং সেই আয় থেকে 4-এর 3 অংশ কি করে সে ব্যয় করে। এখন বলছে যে তার সঞ্চয় আয়ের শতকরা কত। এখানে দেখো যে সঞ্চয়, যে টাকাটা সঞ্চয় করে সেই টাকাটা আয়ের শতকরা কত হবে, সেই জিনিসটা আজকে আমরা বের করব। তোমরা ধৈর্য সহকারে এই ভিডিওগুলো দেখো এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমি তোমাদের জন্য রেগুলার ভিডিও আপলোড করি, যা ম্যাথ বেসিক এগুলো ক্লিয়ার করার জন্য, অর্থাৎ তোমাদের নলেজটাকে বাড়ানোর জন্য আমি এই ভিডিওগুলো তোমাদের জন্য দিয়ে থাকি। এই প্রশ্নগুলো বা এই অঙ্কগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এবং বিভিন্ন বইতে তোমরা পাবা। তো যাই হোক, আমি শুরু করে দেবো এখন এই। তো এখন দেখো, তোমাদের যেহেতু সঞ্চয়, যে টাকাটা সঞ্চয় হবে সেটার শতকরা আয় শতকরা কত হবে সেটা তোমরা বের করার জন্য কি করবা, তোমরা মনে করো যে তার আয় এক অংশ, ধরো তোমরা বা মনে করো যে আয়, এটা লেখো মনে করি, এটা কাটা দিলাম আমি, মনে করি আয়, আয় তোমরা কত ধরবা, এই যে এক অংশ, এই এক অংশ ধরার কারণে যেহেতু এখানে ভগ্নাংশ চলে আসছে সেই কারণে আমরা পুরো তার আয়টাকে কত ধরছি, এক অংশ ধরছি। এখন ব্যয়, এই ব্যয়টা কি তার দেওয়া আছে, কত ব্যয় দেওয়া আছে, এই যে 4-এর 3 অংশ, এই যে 4-এর 3 অংশ তার কি ব্যয়। এখন দেখো, এই যদি সঞ্চয়টা করতে গেলে কি কি করতে হবে, আয় থেকে ব্যয়টাকে বাদ দিতে হবে। তাহলে লেখো তোমরা সঞ্চয়, সঞ্চয় আয় কত করছে সে, এই যে 1, আর ব্যয় কত করছে 4-এর 3 অংশ। এটা তোমরা কাজ করো এখন, 4 3 অংশ, এখান থেকে কত পাবা, 4 থেকে 3 বাদ দিলে 1 পাওয়া। তাহলে তার সঞ্চয় কত, সঞ্চয় হচ্ছে এই যে 4-এর 1 অংশ সে কি সঞ্চয় করে। এখন যেহেতু বলছে যে তার শতকরা, তাহলে লেখো যে তার সঞ্চয়, তার সঞ্চয় তার আয়ের শতকরা, তার আয়ের শতকরা। দেখো তোমরা কি করবা, তোমরা যে এটা বের করছো এর সাথে যদি তোমরা 100 গুণ দাও তাহলে কিন্তু তোমাদের শতকরা হিসাব চলে আসবে। তো তোমরা এখানে গুণ করো, উপরে কত, উপরে 100 ভাগ কত 4। এখন দেখো এটাকে 100টাকে যদি তোমরা 4 দিয়ে ভাগ করো তাহলে হচ্ছে 4 পঁচিশে 100। এই হলো উত্তর, এটা হচ্ছে অ্যান্সার, অর্থাৎ 25% তার সঞ্চয় আয়ের। তো যাই হোক, তোমরা এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।